আমি একজন বাবা হিসাবে বলছি ভাই, আজকে আমি ক্যামেরার সামনে আসতাম না যদি আমার মেয়ে অসুস্থ না থাকতো। আর আপনারা আমার কেউ দিতেন না, আমি হাত পাতলাম, আমার কিছুই কোনো টাকা পয়সা কিছুই করতেন না। কিন্তু আজকে আমি আমার এই মেয়েটার নিয়ে আজকে ক্যামেরার সামনে আইছি শুধু চিকিৎসার জন্য। আপনাদের সকলের কাছে আমি হাত জোর করে বলতেছি, ভাই বোনেরা, দেশ ও প্রবাসী ভাই বোনেরা, সকলে আমার এই মেয়েটার চিকিৎসার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন এবং আমার বাচ্চাটার পাশে দাঁড়ান। সকলে আমার বাচ্চাটাকে সাহায্য করে যাবেন, যে যা পারেন ভাই। আমার বাচ্চাটাকে ইন্ডিয়া নিতে হইলে এখন এই যে আর 8 দিন সময় আছে, 10 তারিখে আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। আমাদের প্রায় নর্মালি ওনারা যদি অপারেশন করা না লাগে তাহলে 7-8 লাখ টাকা লাগবে, আর যদি ওনাকে সার্জারি করা লাগে তাহলে 12-13 লাখ টাকা লাগতে পারে। তা আমি দেশবাসী এবং প্রবাসী ভাইদের কাছে শুধু আমার মেয়েটার জন্য আমি সাহায্য চাইছি ভাই। আমি সুস্থ থাকলে আপনারা কেউ আমার দিতেন না, আর আমিও হাত পাততাম না ভাই। আজকে আমার এই মেয়ের জন্য, আমার যে মেয়ের কি কষ্ট আমি বুঝি ভাই। রাইতে ঘুমায় না, সারা রাত চিল্লাইতেছে, মাথার যন্ত্রণা। আপনারা সকলে যে যা পারেন সবাই আমার বাচ্চাটার পাশে দাঁড়ান। সেন্ট্রাল হাসপাতাল নিউরো সায়েন্স, তারপরে ঢাকা সেন্ট্রাল হাসপাতাল নিউরো সায়েন্স, তারপরে দিয়ে সিআরবি শিশু হাসপাতাল, তারপরে দিয়ে হলো বঙ্গবন্ধু মেডিকেল নিউরোলজি হাসপাতাল, তারপর লাস্টে দেখাইছি ওনাকে এভার কেয়ার হাসপাতালে এক আপু দেখাইছি, আপুর সাহায্যের মাধ্যমে দেখাইছি। তো দেখানোর পর এখন doctor Mizanur Rahman sir central হাসপাতালে রেফার করে দিছে বাইরে নেওয়ার জন্য। তারপরে আমরা এখান থেকে এই পাসপোর্টগুলো করি, এই পাসপোর্টগুলো তাও এক আপু করে দিছে। তারপরে দিয়ে আমাদের ইনশাল্লাহ 22শে সেপ্টেম্বরে ভিসা হয়েছে। আমি ভিসার জন্য আমি ভাই অনেক টাকা পয়সা খরচ করে ফেলাইছি। আমাদের একটা নিউজ নিছিল একত্র টেলিভিশনে, ওইখানে কিছু টাকা পয়সা হয়েছে। হওয়ার পর আমি এই বিষয়টা করছি, অনেক টাকা চলে গেছে ভিসার পিছনে। কিন্তু এখন আমার মেয়েটাকে ইমার্জেন্সি ভাবে বাইরে নেওয়া লাগবে ভাই, যেহেতু আমার ভিসা হয়ে গেছে ভাই। শুধু এখন একটাই সমস্যা, টাকা পয়সার সমস্যা। আমার প্রিয় দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, কারণ দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের যে কোনো একজন মানুষ বিপদে পড়লে আমি দেখছি ওনারা সামর্থ্য অনুযায়ী না থাকলে ওনারা চেষ্টা করে দেওয়ার জন্য। তাই আমি আজকে দেশ ও প্রবাসী ভাই ও বোনদের কাছে আমি আমার এই মেয়েটার জন্য,
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা কেউ যদি সাহায্য করতে চায় কিভাবে করবে?
আমাদের একটা বিকাশ নাম্বার আছে, bKash, Nagad, Rocket, imo number, WhatsApp number. নাম্বারটা আমি বলি 01915752764।